দুইটি নল দ্বারা একটি চৌবাচ্চা ৮ মিনিটে পূর্ণ হয়। নল দুটি খুলে দেওয়ার ৬ মিনিট পর প্রথম নলটি বন্ধ করে দেয়ায় চৌবাচ্চাটি পূর্ণ হতে আরও ৬ মিনিট লাগলো। দ্বিতীয় নলটি দিয়ে চৌবাচ্চাটি এককভাবে পূর্ণ করতে কত মিনিট লাগবে? অর্থাৎ এইখানে প্রথমে দুইটি নলেই খুলে দেওয়া ছিল, দুইটি নল দিয়ে ৬ মিনিট পূর্ণ হয়েছে এবং ৬ মিনিট পূর্ণ হওয়ার পর যেটুকু অবশিষ্ট ছিল সেইটুকু দ্বিতীয় নল দ্বারা পূর্ণ হতে ৬ মিনিট সময় লেগেছে। এখন দ্বিতীয় নল দ্বারা পুরোটা পূর্ণ হতে কতটুকু সময় লাগবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। সমাধান: প্রথম ও দ্বিতীয় নল দ্বারা ৮ মিনিটে পূর্ণ হয় এক অংশ। এখন আমাদের বের করতে হবে ১ মিনিটে কতটুকু পূর্ণ হয়। ১ মিনিটে পূর্ণ হয় ৮ ভাগের ১ ভাগ, অর্থাৎ ১ ডিভাইড ৮ অংশ। ৬ মিনিটে পূর্ণ হয় ১ গুণন ৬ ডিভাইড ৮ অংশ ইকুয়াল ৩ ডিভাইড ৪ অংশ। অতএব চৌবাচ্চাটির অবশিষ্ট থাকে ১ বিয়োগ ১ ডিভাইড ৪ অংশ। এইখানে সম্পূর্ণটা থেকে ৬ মিনিটে যতটুকু পূর্ণ হয়েছে সেটা আমরা বিয়োগ দেব, ইকুয়াল ১ ডিভাইড ৪ অংশ। যেহেতু এইখানে চৌবাচ্চাটির ৪ ভাগের ৩ ভাগ পূর্ণ হয়েছে, এখন অবশিষ্ট থাকে ৪ ভাগের ১ ভাগ। ১ ডিভাইড ৪ অংশ পূর্ণ হয় ৬ মিনিটে। এক বা সম্পূর্ণ অংশ পূর্ণ হয় ৬ গুণন ৪ ডিভাইড ১ মিনিটে ইকুয়াল ২৪ মিনিটে। উত্তর ২৪ মিনিটে।